এই যে তো বিশ।
যেগুলো সুন্দর বেশি ওগুলো নিব। কারটা সুন্দর কও।
আমারটা ও
এই যে এই সেরেটটা, এই সেরেটটা। হ্যাঁ বন্ধ করে দিস. কি করতে চাচ্ছ? বাঁশি বাজাইবা? হ্যাঁ, এই যে এইটা, এইটা,
কোনটা? এটা
এইটা
কোনটা কোনটা? এটা এটা এটা
নিচেরটা। এই সবগুলা কত কও?
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
সবগুলা কত?
সবগুলো একশো টাকা। আমি দেবো গুইনা গুইনা। আমি আমরা গুইনা দিব। ধরো দিমা দিমু সব গুইনা গুইনা দিই।
গুন্না গুন্না দিবা?
অনেকগুলা।
অনেকগুলা।
একটা ধরো, একটা ধরো, দুইটা, আলাদা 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 আলাদা। আমি দিতেছি দুইটা। দাও দাও,
তোমার জানি কোনগুলা? এগুলা।
হয়ে গেলাম।
কারগুলা বেশি সুন্দর?
আমার আমার হ্যাঁ, আমরা দুজন আঙ্গুর একই।
যেগুলা সুন্দর বেশি ওগুলা নিব। কারটা সুন্দর কও?
আমারটা সুন্দর, আমারটা সুন্দর, দুজনেরটাই সুন্দর।
না, যারটা বেশি সুন্দর তারটা নিব। কারটা বেশি সুন্দর কও তো?
আমারটা
তোমারটা? তুমি কও কোনটা? আর তো দুইজনেরটা হইলে তো কেমনে হয়? দেখি একটা।
এটা আমার ফুল,
হ্যাঁ এটা তোমার, এটা ওর। কারটা সুন্দর কে নিবে?
আমারটা। আমি আমি আরো তো ভাই, আরো তো, আরো তো, আয়া শুধু, আয়া শুধু
না, ওর জীবন।
ভাই, তো নয় গুরু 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 আরে তো, আরে তো, আয়া আমরা দুজন নাম।
এক, দুই, তিন, চার, পাঁচ।
একশো
হয়েছে?
একশো টাকা হয়েছে, একশো টাকা, একশো টাকা নোট কর। কই টাকা? একশো টাকা হয়েছে, দেখ একশো টাকা নোট করলে একশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে গনতে পারো না?
আর আমি গুনি, আমি গুনি। এই যে কত? বিশ, চল্লিশ, তারপর ষাট,
হ্যাঁ,
পঞ্চাশ, কত? একশো আশি, একশো।
আশি।
যা, একশো টাকা লুট কর।
ধরো, তোমার এটা।
আমার সুন্দর।
সুমাইয়া।